আপনি যদি নিজে স্টক মার্কেটে ট্রেড করতে না চান, তাহলে আপনি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে বিনিয়োগের অপশন বেছে নিতে পারেন। এই বিনিয়োগ আপনি SIP বা lumpsum মাধ্যমে করতে পারেন। আপনি যদি শুধুমাত্র শেয়ারে বিনিয়োগ করতে চান এবং স্টক মার্কেটের কেনাবেচা এড়িয়ে চলতে চান, তাহলে পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিস বা PMS এর অধীনে বিনিয়োগ করা যেতে পারে। পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসের অধীনে মিউচুয়াল ফান্ডে আপনি যখন ইকুইটিতে বিনিয়োগের স্কিম কিনছেন, তখন আপনি শেয়ারের একটি কাস্টমাইজড পোর্টফোলিওতে বিনিয়োগ করছেন। প্রফেশনাল মানি ম্যানেজার্স আপনার লক্ষ্য অনুযায়ী PMS এ পোর্টফোলিও তৈরি করে। এতে বিনিয়োগ করার জন্য আপনার কমপক্ষে 50 লক্ষ টাকা থাকতে হবে। PMS বাজারের সাম্প্রতিক গবেষণায় পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসেস এবং মিউচুয়াল ফান্ডের পারফরমেন্সের মধ্যে একটি তুলনা করা হয়েছে। এই সমীক্ষাটিতে PMS এবং মিউচুয়াল ফান্ডের পারফরমেন্সের মধ্যে পার্থক্য এবং রিটার্নের ব্যাখ্যা করা হয়েছে ক্যাটাগরি, সময়সীমা ইত্যাদি সহ বিভিন্ন দিক এবং বেঞ্চমার্ক প্রভৃতির ওপর নির্ভর করে। রিপোর্ট অনুযায়ী গত 5 বছরে PMS এর 59টি স্কিম বেঞ্চমার্ককে ছাড়িয়ে গেছে, যেখানে mutual fund স্কিমগুলির মাত্র 46% বেঞ্চমার্কের চেয়ে ভালো পারফর্ম করেছে। 3 বছর এবং 10 বছরের বিনিয়োগেও এই প্রবণতা দেখা গিয়েছে। PMS সব বিভাগে ধারাবাহিকভাবে চমৎকার রিটার্ন দিয়েছে। PMS এবং MF একে অপরের থেকে আলাদা। একই স্কেলে তাদের তুলনা করা ঠিক নয়। উভয়ই বিনিয়োগ এবং বৃদ্ধির সুযোগ দিয়ে থাকে, কিন্তু তাদের গ্রাহক এবং দৃষ্টিভঙ্গি ভিন্ন। আপনি যদি PMS বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে চান, তাহলে আপনাকে প্রথমেই কিছু মৌলিক বিষয় বুঝতে হবে, যেমন PMS এবং MF এর মধ্যে পার্থক্য কি, বিনিয়োগের জন্য কোন অপশনটি বেছে নেওয়া আপনার জন্য উপযুক্ত ইত্যাদি। PMS এর কথা বললে এটি ইনভেস্টের পার্সোনালাইজেশনের ওপর জোর দেয়। পোর্টফোলিও তৈরিতে তারা আরও মনোযোগ দেয়, যাতে বিনিয়োগকারীরা নির্দিষ্ট চাহিদা পূরণ করতে পারেন। PMS দুই ধরনের স্কিম অফার করে, ডিসক্রিশনারি এবং নন ডিসক্রিশনারি। ডিসক্রিশনারি স্কিমগুলিতে ফান্ড ম্যানেজার নিজেই সিদ্ধান্ত নেন, আর নন ডিসক্রিশনারি স্কিমগুলিতে ফান্ড ম্যানেজার বিনিয়োগকারীর কাছ থেকে অনুমোদন চান। মিউচুয়াল ফান্ডের মতো PMS এ কোনো পুলিং নেই এবং কোনো ইউনিট ইস্যু করা হয় না। সেবির নিয়ম অনুযায়ী সমস্ত PMS প্রদানকারীকে অবশ্যই প্রতিটি স্কিমের কর্মক্ষমতা প্রকাশ করতে হবে। উপরন্তু প্রতিটি কৌশল অবশ্যই প্রকাশ করতে হবে, যাতে বিনিয়োগকারীরা সহজেই সেগুলি সম্পর্কে জানতে পারেন। সংশ্লিষ্ট বেঞ্চমার্কের সঙ্গে তুলনাও করতে হবে। বিনিয়োগ করার আগে আপনার কাছে এটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য থাকা উচিত। PMS এ কৌশল mutual fund স্কিমের মতো। PMS এ শুধুমাত্র মডেল পোর্টফোলিও ইস্যু করা হয়। এটি একটি স্কিম বা পলিসির পরিবর্তে কৌশল অনুসারে বিনিয়োগ করা হয়। PMS এ একটি বড় অঙ্কের বিনিয়োগ করা প্রয়োজন, যা কমপক্ষে 50 লক্ষ টাকা থেকে শুরু হয়। তাই এটি সেই সব ব্যক্তিদের জন্য উপযুক্ত যাদের প্রচুর সম্পদ রয়েছে।
অন্যদিকে mutual fund হল স্টক এবং বন্ড কেনার জন্য বিনিয়োগকারীদের কাছ থেকে প্রাপ্ত অর্থের একটি পেশাদারদের পরিচালিত পুল। একজন বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ডে 100 টাকাও বিনিয়োগ করতে পারেন। PMS একটি সিলেক্টিভ অ্যাপ্রোচে 20 থেকে 30টি স্টকের পোর্টফোলিও অফার করে, যখন মিউচুয়াল ফান্ডগুলি প্রায় 40 থেকে 50টি স্টকের বৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিও প্রদান করে। মিউচুয়াল ফান্ডের উদ্দেশ্য পরিষ্কার, তাদের অবশ্যই সেবি দ্বারা সংজ্ঞায়িত বিভাগগুলি মেনে চলতে হবে, যেখানে PMS পারফরমেন্স মাসিক ভিত্তিতে প্রকাশ করা হয়। শীর্ষ PMS প্রদানকারীর PMS এ 70%-এর বেশি রিটার্ন অর্জন করা যেতে পারে। এটি তখনই সম্ভব যখন ইকুইটি মিউচুয়াল ফান্ডের গড় বার্ষিক রিটার্ন শুধুমাত্র 20%-এর উপরে যেতে পারে। PMS বাজারের রিপোর্ট অনুযায়ী PMS গত বছরের সব বিভাগে মিউচুয়াল ফান্ডকে ছাড়িয়ে গিয়েছে। সংখ্যার দিকে তাকালে থিম্যাটিক ফান্ডে PMS এর এক বছরের রিটার্ন হলো 87%। এই ক্যাটাগরির মিউচুয়াল ফান্ডের রিটার্ন 64%। স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে এক বছরের রিটার্ন দেয় 17%, যেখানে সম্পূর্ণ 94% রিটার্ন প্রদান করা হয়েছে। ল্যাডার অফ ওয়েলথ ম্যানেজমেন্টের এমডি রাঘবেন্দ্রনাথের পরামর্শ হলো, আপনি যখন ন্যূনতম 50 লক্ষ টাকা বিনিয়োগ করতে তৈরি, তখন আপনি PMS এ বিনিয়োগ করার কথা ভাবতেই পারেন। PMS বাজারের অবস্থার উপর ভিত্তি করে যে কোনো স্টকে বিনিয়োগ করতে পারে এবং বুলিশ পর্যায়ে নগদ রাখতে পারে। উপার্জনের কথা বললে PMS এর তুলনায় মিউচুয়াল ফান্ডগুলি করের ক্ষেত্রে ভালো। কর শুধুমাত্র mutual fund থেকে টাকা তোলার সময় প্রযোজ্য, যেখানে PMS এ বিনিয়োগকারীদের স্টক বিক্রি বা লভ্যাংশের ওপর কর দিতে হয়। PMS এ ঘন ঘন বেচা কেনার ওপর ট্যাক্স ধার্য করা যায়, যা চক্রবৃদ্ধি প্রক্রিয়াকে স্লথ করে দেয়। ফলে mutual fund ম্যানেজাররা এই ধরনের ট্যাক্স বাঁচাতে পারেন। PMS হলো একটি রেগুলেটেড ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি। যেসব HNI বা হাই নেটওয়ার্থ ব্যক্তি নিজেদের জন্য তৈরি করা বিনিয়োগের কৌশল খুঁজছেন তাদের জন্য উপযুক্ত। আপনার এই বিনিয়োগ খুঁটিয়ে দেখা প্রয়োজন। আপনাকে একটি উপযুক্ত পোর্টফোলিও ম্যানেজমেন্ট টিমের কাছ থেকে পরামর্শ নিতে হবে, আর সেই পরামর্শের উপর ভিত্তি করে সম্পদ এবং আর্থিক পরিকল্পনাগুলি করা উচিত। PMS এ বিনিয়োগ করার জন্য বেশি ফি এবং ট্যাক্স লাগে, তাই একটি PMS প্রদানকারী বেছে নেওয়ার আগে আপনার ম্যানেজমেন্ট ফি সম্পর্কে বোঝা উচিত। PMS fund যা 1 থেকে 3% পর্যন্ত হতে পারে। উপরন্তু এন্ট্রি লোড চার্জ এবং অ্যাডমিনিস্ট্রেশন ফিও প্রযোজ্য হবে। mutual fund এবং পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসেস উভয়ই বিনিয়োগের মাধ্যমে বিনিয়োগকারীদের আর্থিক লক্ষ্য অর্জনে সহায়তা করে। যেসব খুচরো বিনিয়োগকারীরা মিউচুয়াল ফান্ডের জন্য কম ঝুঁকি এবং কম খরচে বৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিও খুঁজছেন, এটি তাদের জন্য উপযুক্ত। অন্যদিকে PMS ফান্ডগুলি আরও ঝুঁকি সহ বেশি রিটার্ন দিয়ে থাকে। PMS দিয়ে থাকে কাস্টমাইজ অ্যাটেনশন, বিশেষজ্ঞের পরামর্শ এবং ভালো পারফরমেন্স। এতে ন্যূনতম 50 লক্ষ টাকা বিনিয়োগ করতে চাওয়া বিনিয়োগকারীদের জন্য একটি ভালো অপশন হিসেবে তৈরি করে।